তো বড়রা আমাদেরকে অনেক বালা করছিল যে বাংলাদেশের লোক হাজার হাজার ইন্ডিয়াতে আসে, তোমরা কি করে যাবা বাংলাদেশ? আমরা বলছি মোবাইলে স্যারের ভিডিও দেখেছি, দুই মাস ধরে চিকিৎসা করছি, কোনো ফলাফল পাচ্ছি না। তো আপনার পেটের চিকিৎসার জন্য ওখানে আমরা যাবো। আর তো বলছে যে ওখানে যেও না, এ জি এ আই জিতে যাবে, হায়দ্রাবাদ ভালো হবে। তো আমরা বলছি যে আগে বাংলাদেশ যাবো, ওখানে স্যারের ভিডিও দেখছি, ওখানে আগে চিকিৎসা নিবো, তারপরে তখন আমরা কোথাও যাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পাসপোর্ট। পাসপোর্টটা ভালো করে রাখেন না ভাই, দিনকাল যেরকম পকেট টকেট থেকে পড়ে গেলে কিন্তু খুঁজে পাবেন না, ভালো করে রাখবেন। সুদূর ইন্ডিয়া থেকে কোথায় ট্রিটমেন্ট নিতে আসে? শশী হাসপাতালে। আপনি প্রায় দেখে থাকবেন, গতকালকেও দুইজন আসছে, আজকেও দুইজন আসছে ইন্ডিয়া থেকে শশী হাসপাতালে। আমরা যাই কোথায়? আমরা ট্রিটমেন্ট নিতে ইন্ডিয়া। ইন্ডিয়া রোগী আসছে কোথায়? শশীতে। এবং শশীতে আসার পরে কোনো কোনো ক্ষেত্রে এটা ঘটে যে আপনার টাইম বেশি লাগতে পারে, বা আমি আপনাকে তিরিশ দিন দিচ্ছি ষাট দিন লাগতে পারে, কিন্তু এখানে রোগী আমাদের কোর্স কমপ্লিট করছেন ভালো হন না এরকম নাই, এরকম পাবেন না। হ্যাঁ, হতে পারে আপনাকে ত্রিশটা ওজন থেরাপি দিছি, আপনার দশটাতে ভালো হলো, বিশটাতে ভালো হলো, বা ত্রিশটা ওজন থেরাপিতেও ভালো হলো না, আপনার চল্লিশটা লাগতে পারে, পঞ্চাশটা লাগতে পারে। এই সমস্যাটাগুলো কিন্তু টাইম ফ্রেম কেন বেশি লাগে, কেন কম লাগে? বেশি লাগার কারণ কি, বডির মধ্যে ইনটক্সিন ইনফ্লামেশন বেশি থাকলে, টক্সিন বেশি থাকলে বের করতে করতে সময় লাগে, সেই ক্ষেত্রে সময় লাগবে। তা সবচেয়ে ভালো কথা কি যে এই যে বিদেশ থেকে বিদেশি নাগরিকরা শশী হাসপাতালে আসতেছে চিকিৎসা করতে, শশী হাসপাতালের নাম দেশে বিদেশ ছড়িয়ে পড়তেছে। প্রিয় দর্শক, শশী হাসপাতালে স্কিন কেয়ারে গতকালকে রাশিয়া থেকে রাশিয়া থেকে রোগী আসছেন স্কিন কেয়ারে, দেশ বিদেশ থেকে রোগী আসতেছেন শশী হাসপাতালে শশী স্কিন কেয়ারে। শুধু রাশিয়া থেকে শশী স্কিন কেয়ারে রোগী আসছেন, বিদেশের রোগীরা শশী হাসপাতালে আসতেছেন এখন অকাতরে। তা এখন যেটা ঘটে যে স্কিন কেয়ারে আমাদের বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে। মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে ব্রণ, মেস্তা, ব্রণ হয়ে যাওয়ার পর acne scar, hyper pigmentation, dark circle, black head, white head সব ভালো হয়ে যাচ্ছে শশী স্কিন কেয়ারে। কাজে যারা মুখের দাগ দূর করার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যায় কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না, তাদের আশার স্থল শশী। আপনার বাড়ি কোথায়?
India sir, West Bengal,
India কোথায়? West Bengal.
জি Paschimbanga.
West Bengal. প্রিয় দর্শক, পেশেন্টের কন্ডিশন এরকম, উনি দাঁড়াতে কষ্ট ফিল করতেছেন, সব সবচেয়ে শক্তি পাচ্ছেন না, চলাফেরা করতে পারতেছেন না, কি
শরীরে কোনো শক্তি পাচ্ছি না স্যার, তাতে একাই চলাফেরা করতে পারছি না পারছি না স্যার। সাপোর্ট ধরে সাপোর্ট ধরে উঠা বসা যেতে রাস্তা পেখানা যেতে হয় স্যার, দিয়ে আসছে স্যার।
সাপোর্ট ওনারা নিয়ে আসছেন।
আমার
আপনার বাড়ি কোথায়? West Bengal. Support দেওয়ার জন্য নিয়ে আসছেন। ইন্ডিয়া কোথায় কোথায় দেখাইছেন? ভেলোর, সিএমসিতে দেখাইছেন?
সিএমসিতে
সিএমসিতে, ভেলোর সিএমসিতে দেখিয়েছেন। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেখানে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, শশী হাসপাতালে আসছেন।
হয়নি
বাইরে এটা বাংলাদেশের ডক্টর হিসেবে আমি কি গর্ববোধ করি না? কেন গর্ববোধ করবো না?
স্যার। আমরা এখানে আসি তো বড়রা আমাদেরকে অনেক বালা করছিল যে বাংলাদেশের লোক হাজার হাজার India তে আসে, তোমরা কি করে যাবা বাংলাদেশ? আমরা বলছি মোবাইলে স্যারের ভিডিও দেখেছি, দুই মাস ধরে চিকিৎসা করছি, কোনো ফলাফল পাচ্ছি না। তো আপনার পেটের চিকিৎসার জন্য ওখানে আমরা যাবো। আর তো বলছে যে ওখানে যে হলো এ জি এ আই জিতে যাবে হায়দ্রাবাদ ভালো হবে। তো আমরা বলছি যে আগে বাংলাদেশ যাবো, ওখানে স্যার ভিডিও দেখছি, ওখানে আগে চিকিৎসা নিবো, তারপরে তখন আমরা কোথাও যাবো। তো স্যার এ আবার চিকিৎসা করে কোনো ফলাফল পেলাম, সেই জন্য আপনার ভিডিও দেখে আপনার মোবাইলে ফেসবুকে দেখে আপনার এখানে কালকে হাজির হয়েছি স্যার। পনেরো তারিখে
India থেকে এর আগেও রুগী আসছে, জানেন, দেখছেন?
অনেক দেখেছি স্যার, মুর্শিদাবাদ, আসামের অনেক জায়গা, লন্ডন থেকে রুগী এসছে আপনার এখানে। এগুলো আপনার মোবাইলে ভিডিও দেখে দেখে এসেছি স্যার। হ্যাঁ
প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছে? উনি যখন India থেকে বাংলাদেশে আসতেছেন শশী হাসপাতালে চিকিৎসা নিতে, তখন বর্ডারে বর্ডারের কাস্টমস ইমিগ্রেশন কি বলে? বলে আরে বাবারে, India রুগী আসে, বাংলাদেশের রুগী আসে India তে, তুই বাংলাদেশে যাচ্ছিস কেন, India তে দেখা। তো উনি বলে India তে তো এই তো বড় বড় হাসপাতাল দেখাইছে, ভালো হয় নাই, দেখছি যে ওখানে ভালো হয়, India র রুগীও ভালো হয়, লন্ডন থেকে যাইও ভালো হয়, আমেরিকার রুগীও ভালো হয়, ওখানে যাবো, তাই তো? এই জাতীয় কথাগুলো যারাই আমার কাছে আসতেছেন, ম্যাক্সিমাম ইন্ডিয়ার নাগরিক, ইন্ডিয়ার রুগীরা এরকম কমপ্লেন করতেছেন যে স্যার এইটা এরকম কথাগুলো হচ্ছে। তো হয় যার পরে এখানে কষ্ট করে ফেদ করে বাবারে বিদেশে চিকিৎসা নিতে হলে কি হক করতে হবে? বিদেশে চিকিৎসা নিতে হলে ওনাকে এখানে হোটেলে থাকতে হবে, এখানে ট্রিটমেন্ট খরচ দিতে হবে, এখানে খাবার দাবার কিনবে, অন্য কিছু লাগলে কিনবে, কিনলে কি হবে? বিদেশি মুদ্রা বাংলাদেশে ইন হবে। এই যে যে মুদ্রা সংকট, মুদ্রা সংকট, বৈদেশিক মুদ্রা নাই, বৈদেশিক মুদ্রার চাপ কম, এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারতেছে না, এর শশী হাসপাতাল ক্ষুদ্র পরিসরে হলেও অবদান। কেন অবদান? এই বিদেশি রুগী, এই বিদেশি রুগীরা আসা শুরু করতেছে, আসা শুরু করলে ওনারা তো আর বাংলাদেশি টাকা আনবে না, ওই দেশি টাকা এখানে খরচ করবেন, ডলার খরচ করবেন, খরচ করলে কি বৈদেশিক মুদ্রা অর্জনে শশী হাসপাতাল ভূমিকা রাখতেছে। আর এরকম আসলে কি এটা ব্যতিক্রম যে শশী হাসপাতালের এই সুনামটা দেশে বিদেশে ছড়িয়ে পড়াতে কিন্তু এই জিনিসগুলো ঘটতেছে। এখন যারা এখানে আসতেছেন অনেকে আমাকে এরকম বলেন, বলার পরে হাসি মুখে চলে যাওয়ার পরে আমি বলি তো তাহলে বর্ডারে বলে যায়, যখন ভালো হয়ে যাচ্ছ বর্ডার বলে যাচ্ছে এই যে আমি ভালো হয়ে গেছি, না ভালো হয়ে গেলে বলতে পারবেন না?
হ্যাঁ স্যার, বলতে
জি জি স্যার, এই যে ভালো হয়ে গেছিল, আপনারা তো নিষেধ করছিলেন। এবং India থেকে অনেক রোগী, আসাম থেকে, ক্যালকাটা থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে, শিলিগুড়ি থেকে, গতকালকে আসছে শিলিগুড়ি থেকে, শিলং থেকে, শিলং বা শিলিগুড়ি ভাই আমার নামটা স্পষ্ট মনে নাই, আসতেছেন। যে আমার কথা কি, আমি যেখানে যাই ভালো হব সেখানে। আর বিদেশি রোগীদের প্রতি আমাদের ইয়ে থাকবে কি যে এরা তো ভাই মেহমান, আমি লোকাল থাকলে যে সাপোর্টটা পাইতাম, India আসে তো বিভিন্ন প্রতিকূল পরিবেশ ফেদ করবে, কাজে আমি যতটুকু পড়া আমার পক্ষে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি যে এই যে তো রুগীরা আসিয়াছেন সুমুখ সুনামের সাথে ফিরে যেতে পারেন, সুস্থ হয়ে ফিরে যেতে পারেন, অন্যকে যে পজিটিভ কথা বলেন, বললে কি হবে, সেখানকার আশেপাশে বলবেন তুই ভালো হচ্ছিস না, শশীতে যা, শশীতে যাওয়ার পরে ভালো হয়ে যাবে। আপনাদের কোনো অসুবিধা হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি চাই যে কোর্স কমপ্লিট করবেন, এবং আমি জানি যে কোর্স কমপ্লিট করলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে, বুঝতে পারছেন? আমার কথা কিন্তু একটু ধৈর্য ধরে কোর্স কমপ্লিট, আমাদের অনেকের ধৈর্য নাই, আমরা কি দ্রুত ভালো হতে চাই, কিন্তু বডির, আমার বডির কন্ডিশন সেরকম না, আমার হাতে নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, আর শশী হাসপাতালের নাম দেশে বিদেশে এরকম ছড়িয়ে পড়ুক সে প্রত্যাশায় শেষ করছি। ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।